মুখের ঘা ও জিহ্বায় ঘা এর জন্য Micoral oral gel ব্যবহৃত হয়। ভিটামিনের অভাবজনিত মুখের ঘা নির্মূলে Micoral oral gel ব্যবহৃত হয়। সুপার ইনফেকশনে দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলেও Micoral oral gel ব্যবহৃত হয়। মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলে Micoral oral gel ব্যবহৃত হয়। এছাড়া আরও বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্থ কামনা করি। medicine review চ্যানেলে ওষুধের ব্যবহার, গুণাগুণ, সেবনবিধি, নির্দেশনা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, সতর্কতা ও সংরক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া নিত্য নতুন ওষুধের বিস্তারিত জানতে medicine review চ্যানেলের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। চলুন কথা না বাড়িয়ে আজকের রিভিউ সম্পর্কে বিস্তারিত আলোচনা করি।
আজকে আমরা আলোচনা করব Micoral oral gel সম্পর্কে। এর জেনেরিক নেম মাইকোনাজল নাইট্রেট। দুই শতাংশ মাইকোনাজল ইউএসপি উপাদানের সমন্বয়ে Micoral oral gel তৈরি। Micoral oral gel উৎপাদনকারী কোম্পানি হল এসিআই লিমিটেড। বর্তমান বাজার মূল্য পনেরো গ্রাম টিউব ষাট টাকা এবং তিরিশ গ্রাম টিউব একশো টাকা। ফার্মাকোলজি: মাইকোনাজল ডার্মাটোফাইটিস এবং ইস্ট এর বিরুদ্ধে ছত্রাক বিরোধী এবং কিছু কিছু গ্রাম পজিটিভ ব্যাসিলাই ও বক্কাই এর বিরুদ্ধে ব্যাকটেরিয়া বিরোধী কার্যকারিতা প্রদর্শন করে। ব্যবহার: Micoral oral gel যেসব রোগের উপসর্গে ব্যবহৃত হয় তা হল মুখের ঘা ও জিহ্বায় ঘা এর জন্য Micoral oral gel ব্যবহৃত হয়। মুখ ও পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডাজনিত সংক্রমণের চিকিৎসায় Micoral oral gel ব্যবহৃত হয়। মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলে Micoral oral gel ব্যবহৃত হয়। সুপার ইনফেকশনে দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে Micoral oral gel ব্যবহৃত হয়। ভিটামিনজনিত মুখের ঘা নির্মূলে Micoral oral gel ব্যবহৃত হয়। মুখগহ্বরের ঘা এবং সংক্রমণজনিত ঘা এর বিরুদ্ধে Micoral oral gel বেশ কার্যকারী ভূমিকা পালন করে। সেবনবিধি: Micoral oral gel শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। প্রাপ্তবয়স্ক ও দুই বছরের ঊর্ধ্বে বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এক থেকে দুই সমপরিমাপক চা চামচ জেল দিনে তিন থেকে চারবার খাবার পর সেবন করতে হবে। নির্দিষ্ট সময়ে ডোজ নিতে ভুলে গেলে পরবর্তী সময়ে তা লাগাতে হবে। তবে পরবর্তী ডোজ নেওয়ার সময় চলে আসলে তা পরিহার করে স্বাভাবিক নিয়ম অনুযায়ী সেবন করতে হবে। প্রতি নির্দেশিত: যে সমস্ত রোগীর এই ওষুধের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে মাইকোনাজল প্রতিনির্দেশিত। মাত্রাধিক ব্যবহারের ফলে বমি বমি ভাব বা বমি এবং দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া ও কদাচিৎ অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভকালীন সময় Micoral oral gel ব্যবহারে নিরাপত্তামূলক কোনো তথ্য নেই। সুতরাং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে সম্ভব হলে Micoral oral gel পরিহার করতে হবে। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদাত্রী মায়ের ক্ষেত্রে Micoral oral gel ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। শিশু এবং বাচ্চাদের ক্ষেত্রে সেবনের পর যেন গলায় আটকে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবন থেকে বিরত থাকুন এবং সুস্থ জীবনযাপন করুন।
ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে medicine review চ্যানেলের সাথে থাকার জন্য। ভিডিওটিতে যদি কোনো ইনফরমেশন আপনাদের কাজে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।